Hey hello everyone, welcome back to my new video. আজকে আমরা দেখতে চলেছি দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত মানজুমেল বয়েজ মুভির এক্সপ্লেনেশন। এটি একটি মালায়ালাম সিনেমা যার আইএমডিবি রেটিং হচ্ছে eight point two out of ten. Movie director হচ্ছে চিদাম্বরম। কেরালার দশজন বন্ধু মিলে কোদাইকানালে ঘুরতে যায়। তারা সেখানে খুবই ভালো সময় কাটাচ্ছিল। তারা একটা বারের জন্য ভাবতে পারেনি যে তাদের সামনে কি অপেক্ষা করছে। হঠাৎ একজন গুনা গুহাতে তলিয়ে যায়। বন্ধুরা খুবই চেষ্টা করছিল তাকে উদ্ধার করার। তারা কি তাকে উদ্ধার করতে পেরেছিল তা আমরা এই মুভিতে দেখতে পারবো। তো চলুন কথা না বলে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভি শুরুতে কেরালার একটা শহরকে দেখি, তারপর একটা হোটেল দেখি যেখানে ড্রাইভাররা মিলে খাচ্ছিল। খাওয়া শেষে একজন ড্রাইভার পেপারে কিছু একটা দেখে। ড্রাইভারটি খুব ভালোভাবে পেপারটি দেখছিল। এরপর সে পেপারটা দোকানদারকে দেখায়। তারপর সকলে মিলে গাড়িতে করে নিজেদের গ্রামে আসে। একজন পেপারটা নিয়ে চার্চের ভেতরে যায়। তারপর মুভি ফ্ল্যাশব্যাকে যায়। বিয়ে বাড়ি দেখানো হয়। বিয়েতে প্রাসাদ নামের একজন আসে। বিয়েটা ছিল মূলত প্রাসাদেরই বন্ধুর। একটু পর কয়েকজন ছেলে খুবই নাচানাচি করছিল। এ দেখে প্রাসাদ একজনকে বলে, এই ছেলেগুলো কারা? ছেলেটি বলে, এরা এই গ্রামেরই ছেলে, তাদের একটা টিম আছে, নাম হচ্ছে মানজুমেল টিম। তারপর সেখানে প্রাসাদের সাথে সুদি নামের একজনের দেখা হয়। সুদি হচ্ছে প্রাসাদের স্কুল জীবনের বন্ধু। আজ অনেকদিন পর তাদের দেখা হয়। প্রাসাদ বলে, সুদি তুমি এখন কি করছো? সুদি বলে, পেন্টিং এর বিজনেস করছি। সুদিও প্রাসাদকে একই প্রশ্ন করে। প্রাসাদ বলে, আমার একটা ট্রাভেল কোম্পানি আছে। বিয়ের শেষে মঞ্জুমেল টিম ও অন্য টিমের মধ্যে গন্ডগোল লাগে। কারণটা হচ্ছে কিছুদিন আগে দুই টিমের মধ্যে টাগ অফ ওয়ার টুর্নামেন্ট হয়েছিল, যেখানে মানজুমেল টিম হেরে যায়। এই জন্য এখন দুই দলের মধ্যে প্রায় মারামারি লেগেই যাচ্ছিল। তখনই কুট্টা নামের একজন এসে বলে, এত কথা না বাড়িয়ে এখন একটা ম্যাচ হয়ে যাক। একটু পর দুই দলের মধ্যে দড়ি টানাটানি শুরু হয়ে যায়। দুই দলই তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে। একটু পর আবারও মানজুমেল টিম হেরে যায়। এতে কুট্টার মন খারাপ হয়ে যায়। পরের দিন কৃষ্ণ কুমার নামের একজনকে দেখি। কৃষ্ণা চশমার দোকানে কাজ করে। কৃষ্ণার দোকান থেকে বেরিয়ে আসছিল, তখনই একজন মহিলা হাতে একটা খাম দিয়ে বলে, এখানে কিছু ফটো আছে, এই ফটোগুলো হচ্ছে অন্য দলের সদস্যদের, তুমি এদেরকে একটু দিয়ে দিও। তারপর কৃষ্ণা গ্রামে আসে। একটু পর মানজুমেল টিমের সবাই এক হয়। কৃষ্ণা কুট্টাকে বলে, অন্য গ্রুপের ছেলেরা কতই না ঘোরাঘুরি করে, আর আমরা শুধুই দেখি। একটু পর খামের ভেতরে ফটোগুলো সবাই দেখে। সেখানে থাকা একজন বলে, চলো আমরাও এবার কোথাও ঘুরতে যাই। তারপর সবাই সিদ্ধান্ত নেয় সকলে মিলে কোদাইকানালে ঘুরতে যাবে। সুদি যেখানে কাজ করে সেখানকার একজন বলে, ভাই তোমরা যে ঘুরতে যাবে গাড়ি ভাড়া করেছো কি? এই শুনে সুদি প্রাসাদকে ফোন করে। সুদি বলে, আমরা কোদাইকানালে ঘুরতে যাব, তোমার কি কোনো গাড়ি আছে? প্রাসাদ বলে, যেগুলো গাড়ি ছিল সেগুলো তো ভাড়া আছে। প্রাসাদ আরো বলে, তাহলে আমি তোমাদের নিয়ে যাব। তারপর মানজুমেল টিমের সবাই বসে হিসাব করে কার কত টাকা খরচ হতে পারে। একটু পর সেখান থেকে সুভাষ চলে যাচ্ছিল। তখনই একজন বলে, তুমি কোথায় যাচ্ছ? সুভাষ বলে, আমি যেতে পারবো না, আমাকে আমার দাদির বাড়িতে যেতে হবে। সুভাষের কথা শুনে কুট্টা বুঝতে পারে আসলে সুভাষের কাছে টাকা নেই, তাই সে এমনটা বলছে। দুদিন পর সবাই বের হয় কোদাইকানালে যাওয়ার উদ্দেশ্যে। একটু পর একজন এসে বলে, শুধু তো আমাদের সাথে যাবে না। কুট্টা বলে, তাহলে আমাদের সাথে সুভাষকে নিয়ে যায়। তারপর কুট্টা সুভাষদের বাড়িতে আসে। সুভাষ বলে, আমার কাছে তো টাকা নেই। কুট্টা বলে, তোর কোনো টাকাই লাগবে না, তুই শুধু আমাদের সাথে যাবি। এরপর কুট্টা সুভাষের মাকে বলে, আমরা দুদিনের মধ্যে চলে আসব।
সুভাষের মা বলে, আমি শুধু তোর জন্যই সুভাষকে যেতে দিচ্ছি। এরপর দশজন মিলে কোদাইকানালের উদ্দেশ্যে রওনা দেয়। কোদাইকানালে সকলেই ঘোরাঘুরি করে, কেনাকাটা করে। সেখানে এক ট্যুর গাইডকে বলে, আমাদের একটা ছবি তুলে দেন। ট্যুর গাইড তাদেরকে ছবি তুলে দেয়। একটু পর সেই ট্যুর গাইড একজনকে বলে, আপনারা যদি চান তাহলে আমি আপনাদের এই জায়গাটা ঘুরিয়ে দেখাবো। তারা বলে, সেটার আর কোনো দরকার নেই। তারপর তারা কোদাইকানালের পুরো জায়গাটাই ভালোভাবে ঘোরে এবং সেখানে ছবিও তোলে। এরপর সকলে বাড়ি ফেরার উদ্দেশ্যে গাড়িতে চড়ে। একটু পর সুধি বলে, আমাদের তো একটা জায়গা ঘোরাই হয়নি। সুধি আরো বলে, আমরা তো গুনা কেভেতে যাইনি, যেখানে কামাল হাসানের মুভির শুটিং হয়েছিল। এটা শুনে সবাই গুনা কেভেতে যাওয়ার জন্য রওনা দেয় এবং তারা সেখানে পৌঁছায়। সেখানে একজন দোকানদার বলে, আপনারা কোথা থেকে এসেছেন? কোট্টা বলে, আমরা কেরালা থেকে এসেছি। অনেকে দোকানে হালকা নাস্তা করে। কোট্টা দোকানদারকে টাকা দেয়। তারপর সবাই গুনা কেভেতে ঢুকে। এটা ছিল অনেক বড় একটা জঙ্গল। তারা সেখানে সেই ট্যুর গাইডকে দেখতে পায়। একটু পর জঙ্গলের গার্ড তাদের বকা দেয়, কেননা তাদের একজনের হাতে সিগারেট ছিল। তারপর একজন ফটোগ্রাফার বলে, আমি আপনাদের ছবি তুলে দিতে পারবো, কিন্তু তারা তাদের ক্যামেরা ফটোগ্রাফারের হাতে দিয়ে বলে, আমাদের ছবি তুলে দেন। ফটোগ্রাফার নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও তাদের একটা ফটো তুলে দেয়। তারপর সেখানকার সবকিছুই ঘুরে ঘুরে দেখে। সেখানে একটা গ্রিলের দেয়ালের উপরে সতর্কবার্তা দেয়া ছিল যাতে ভেতরে কেউ না যায়। সুধি বলে, আমরা এতক্ষণ তো তেমন কিছুই দেখিনি, আসল গুনা কেভ তো এই দেয়ালের ওপাশে। সকলেই আসল গুনা কেভ দেখার জন্য অনেক উদ্বেগ ছিল, কিন্তু নিষেধ থাকার জন্য তারা যেতে পারে না। তখনই তারা ফিরে যেতে চায়। একটু পরে তারা দেখে তিনজন ছেলে গুনা কেভ থেকে বেরিয়ে আসছে। এইটা দেখে সবাই একটু সাহস পায় এবং তারা নিষেধাজ্ঞা অমান্য করে গুনা কেভ দেখার জন্য রওনা দেয়। এই জায়গাটা যতটা না সুন্দর ছিল তার থেকেও বেশি ভয়ঙ্কর ছিল। কুট্টা সহ তিনজন দেখে পাথরের গায়ে অনেকে অনেক কিছু লিখেছে। তারাও সিদ্ধান্ত নেয় পাথরের গায়ে তারাও লিখবে। সেখানে পড়ে থাকা একটা রঙের কোটা পায়। তারপর তারা পাথরের গায়ে manjummel boys লেখে। কুট্টা এটা দেখার জন্য সুভাষকে ডাক দেয়। সুভাষ দেখার জন্য যাচ্ছিল, হঠাৎ সে একটা গর্তে ঢুকে যায়। এটা দেখে কিছুক্ষণের জন্য সবাই নিশ্চুপ হয়ে যায়। কেউ বুঝে উঠতে পারছিল না এটা কি হয়ে গেল। তারপর কুট্টা গর্তের উপর থেকে সুভাষকে ডাক দেয়। প্রথমে তারা মনে করে সুভাষ হয়তো তাদের সাথে মজা করছে। একটু পর গর্ত থেকে অনেকগুলো বাদুড় বের হয়। এই ব্যাপারটা ট্যুর গাইডও দেখে। বন্ধুরা সকলে মিলে সুভাষকে ডাক দেয়। সেখানে অবিনাশ নামে একজন বলে, সুভাষ মরে গেছে। এটা বলতে বলতে অবিনাশ গর্তের দিকে এগিয়ে যায়। দুজন অবিনাশকে ধরে, কেননা অবিনাশের হালকা মাথার সমস্যা আছে। যদি সে গর্তে লাফ দেয় অবিনাশকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। একটু পর সেখানে ট্যুর গাইড আসে। সুভাষকে উদ্ধার করতে বন্ধুরা ট্যুর গাইডকে সাহায্য করতে বলে। ট্যুর গাইড বলে, তোমাদের বন্ধু আর বেঁচে নেই। বন্ধুরা বলে, কেন এইভাবে বলছেন? কুট্টান বলে, তোমরা বাইরে যাও, কাউকে এখানে নিয়ে আসো। তখনই চারজন দৌড়ে বাইরে আসে। বাইরে সিজু অবিনাশকে সামলাচ্ছে। বন্ধুরা ফটোগ্রাফারকে অনুরোধ করে তার বন্ধুকে বাঁচাতে। ফটোগ্রাফার বলে, তোমরা এখানকার কাউকে খবর দাও। এই শুনে তারা দৌড়ে রাস্তায় সেই দোকানদারের কাছে আসে। তারা দোকানদারকে সব খুলে বলে। দোকানদার বলে, তোমরা জানো ওইটাকে শয়তানের গুহা বলে, তোমাদের বন্ধুকে আর বাঁচাতে পারবে না। বন্ধুরা খুব করে হাত জোর করে তাকে বলছে, দয়া করে এমনটা বলবেন না। দোকানদার বলে, তোমরা এখান থেকে চলে যাও, তোমাদের বন্ধুর কথা ভুলে যাও। পেছনে দোকানদারের মেয়ে বলে, আপনারা এখানে সময় নষ্ট করবেন না, তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যান। চারজনের মধ্যে তিনজন পুলিশ স্টেশনে যায়। আরেকজন দোকানদারকে বলে, দয়া করে আমার সাথে চলুন। দোকানদার হাতে লেবু নেয়। আমরা বুঝতে পারি দোকানদার ভূতে বিশ্বাসী ছিল। তারা যখন যাচ্ছিল তখন সে সিজুকে তাদের সাথে যেতে বলে। সিজু অবিনাশকে বলে, তুমি এখান থেকে কোথাও যাবে না। একটু পর সেই ট্যুর গাইড অবিনাশকে দেখে এবং তার কাছে আসে। দোকানদার সবাইকে গুহা থেকে দূরে যেতে বলে এবং সবার হাতে একটা করে লেবু দেয়। একটু পর আকাশ কালো হয়ে আসে, প্রচন্ড রকমের বৃষ্টি শুরু হয়। এদিকে বৃষ্টির মধ্যে গাড়ি চালিয়ে এসে তিনজন পুলিশ স্টেশনে আসে। তারা এক পুলিশ কনস্টেবলকে বলে তাদের সাথে যেতে, কিন্তু পুলিশ তার কোনো কথাই শোনে না। পাশের রুম থেকে আরেক পুলিশ কনস্টেবল তাদেরকে ভেতরে যেতে বলে। পুলিশ বলে, কি হয়েছে খুলে বলো। প্রাসাদ বলে, স্যার, গুনা ক্যাফের একটা গুহায় আমাদের বন্ধু পড়ে গেছে, আপনারা তাকে উদ্ধার করুন। গুনা ক্যাফের কথা শুনে আগের পুলিশ কনস্টেবল তাড়াতাড়ি ভেতরে আসে এবং সবাইকে বলে, তোমরা কেন সেখানে গেছো? তোমরা সেখানে থাকা সতর্কবার্তা দেখোনি? পুলিশ কনস্টেবল বলে, তোমাদের বন্ধু বেঁচে নেই। সুভাষের বন্ধুরা সেই পুলিশ কনস্টেবলের হাতে পায়ে ধরে যাতে তারা তাদের বন্ধুকে উদ্ধার করতে যায়। তারপর পুলিশ কনস্টেবল এদিকে দোকানদার আর অন্যদিকে ট্যুর গাইড ঘটনাটা বলতে শুরু করে। তারা বলে, এই গুহায় এখনো পর্যন্ত তেরো জন পড়েছে, এরা কেউ বেঁচে ফেরেনি। এই গুহার গভীরতা কতটুকু সেটা কেউ জানে না, তবে অনেকে বলে নয়শো ফিটের মতো হবে। তারা আরো বলে, বেশ কিছু বছর আগে সেন্ট্রাল মিনিস্টারের ভাতিজা এই গুহায় পড়ে গেছিল, তাকেও আর খুঁজে পাওয়া যায়নি। মানুষজন এই গুহাকে শয়তানের রান্নাঘর বলে। একটু পর পুলিশ ইন্সপেক্টর আসে এবং তাদেরকে মারতে থাকে। ইন্সপেক্টর বলে, তোমাদের ওইখানে কে যেতে বলেছিল? পুলিশ বলে, এদের নামে মামলা দাও, কে বলতে পারে এরা তার বন্ধুকে গুহায় ফেলেছে কিনা। এদিকে বৃষ্টির পানি গড়িয়ে গড়িয়ে গুহার মধ্যে প্রবেশ করছে। মুভি ফ্ল্যাশব্যাকে যায়। ছোটবেলায় সকলে লুকোচুরি খেলছিল, সবাইকে পাওয়া গেলেও সুভাষকে পাওয়া যায়নি। এদিকে সুভাষ একটা ড্রামে লুকিয়েছিল। সুভাষ নিজেকে একটা জঙ্গলে দেখতে পায় এবং সে খুবই ভয় পাচ্ছিল। মুভি বর্তমানে আসে। বৃষ্টির পানি গড়িয়ে গুহায় প্রবেশ করছে। এদিকে কুট্টা পানি থামাতে মাটিতে শুয়ে পড়ে। বাকি দুজন গাছের ডাল দিয়ে পথ আটকায়, কিন্তু এইসব সুধি দাঁড়িয়ে শুধু দেখছিল। দোকানদার সুধিকে বলে, এমনকি সিজিও সুধিকে পানি আটকাতে বলে, কিন্তু সুধি তখনও দাঁড়িয়ে ছিল। তখনই সেখানে গার্ড আসে। গার্ড এসে সবাইকে সেখান থেকে চলে যেতে বলে। গার্ডের কথা শুনে এইবার আর সুধি নিজেকে সামলাতে পারে না। সুধি সহ সকলে গুহার সামনে শুয়ে পড়ে যাতে গুহায় পানি প্রবেশ না করে। আসলে বন্ধুত্ব তো এমনই হওয়া উচিত। এদিকে পুলিশ ইন্সপেক্টর কনস্টেবলকে বলে, ওই ছেলেগুলোর সাথে যাও, মিডিয়া জানতে পারলে পরে ঝামেলা হতে পারে। যাওয়ার সময় সাথে দড়ি নিয়ে যাবে। কনস্টেবল চারজনকে নিয়ে বেরিয়ে পড়ে। তাদের গাড়িটা একটা বারের সামনে আসে। কনস্টেবল বলে, আমার জন্য মদ আর সিগারেট নিয়ে আসো। এই কথা শুনে সকলে যেন অবাক হয়ে যায়। কিছুক্ষণ পর তারা গুনা ক্যাফে পৌঁছে। গাড়ি থেকে নেমে তিনজন বন্ধু কাঁধে দড়ি নিয়ে দৌড় দেয়। এদিকে প্রাসাদ কনস্টেবলকে তাড়াতাড়ি যেতে বলে। কনস্টেবল গুহার সামনে আসে এবং বলে, তোমাদের বন্ধু আর বেঁচে নেই, তোমরাও এখান থেকে চলে যাও। এখান থেকে চলে যাওয়ার জন্য সবাইকে জোর করতে থাকে। প্রাসাদ বলে, স্যার আমরা কোথাও যাব না। কনস্টেবল প্রাসাদকে চর মেরে বলে, তোদের সবাইকে জেলে দেব। প্রাসাদ বলে, স্যার আপনি যা ইচ্ছা করুন, তারপরও আমরা এখান থেকে যাব না। দোকানদার বলে, স্যার আপনি তো মাত্রই আসলেন, বৃষ্টি কমুক তারপর দেখি কি করা যায়। বৃষ্টি থেমে যায়। কনস্টেবল সবাইকে বোঝাতে থাকে, তোমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। এই শুনে কুট্টা বলে, বাসায় গিয়ে আমি সুভাষের মাকে কি জবাব দেব?
সবাই সেখানে কান্না করতে থাকে। এক প্রকার জোর করে যখন তাদের নিয়ে যাবে তখন একজন গুহার উপর থেকে সুভাষকে ডাকতে থাকে। তারপর আমরা দেখি সুভাষ গুহার ভেতর হাঁটছিল, কিন্তু এমনটা কিছুই হয়নি। সুভাষ কল্পনায় এসব দেখছিল। সুভাষ একটা পাথরের উপর পড়েছিল। সুভাষ কোনো কথাই বলতে পারছিল না, তবে সে চিৎকার করছিল। সুভাষের চিৎকার উপরে থাকা তার বন্ধুটি শুনতে পায়। সেখানে থাকা সকলে সুভাষের এই চিৎকার শুনতে পায়। সকলে যেন একটু আশার আলো দেখতে পায়। এরপর সেখানে রেস্কিউ টিম আসে এবং গর্তের মধ্যে দড়ি নামাচ্ছিল। এই দেখে সিজু বলে, স্যার এরকম করলে অনেক দেরি হয়ে যাবে, আপনি গর্তের মধ্যে কাউকে নামান। তারপর সেই গর্তে নামানোর জন্য একজনকে তৈরি করা হয়, কিন্তু সেই লোকটি বলে, স্যার আমি নামবো না, আমার তো পরিবার আছে। একটু পর কুট্টা বলে, স্যার আমি গর্তে নামবো। পুলিশ বলে, নিজেকে কি হিরো মনে করো, আমরা তোমাকে নামতে দিতে পারি না। দোকানদার বলে, স্যার আপনারা কেন তাকে বাধা দিচ্ছেন, এটা তো আপনাদের করার কথা। সুধি বলে, কুট্টা তুই এসব কি বলছিস? কুট্টা বলে, তুই আমার জায়গায় থাকলে কি করতিস? সুধি বলে, তুই না থাকলে আমি নামতাম। এরপর কুট্টাকে গর্তে নামানোর জন্য তৈরি করা হয়। সবারই চোখ কুট্টার দিকে। আস্তে আস্তে কুট্টাকে গর্তে নামানো হয়। গর্তের ভেতরটা খুবই অন্ধকার ছিল এবং ভয়ঙ্কর ছিল। রাস্তাটাও খুবই আঁকা বাঁকা ছিল। একটু পর দড়ি শেষ হয়ে যায়। কুট্টা বলে, দড়ি ছাড়ছে না কেন? উপর থেকে সুধি বলে, দড়ি শেষ হয়ে গেছে। কুট্টা বলে, তাহলে আরো দড়ি জোড়া দাও। পুলিশ বলে, আমরা তোমাকে উপরে উঠাচ্ছি, কেননা তোমার রিস্ক আমরা নিতে পারবো না। তারপর কুট্টাকে উপরে উঠাচ্ছিল। কুট্টা বলে, যদি দড়ি জোড়া দেয়া না হয় তাহলে আমি আমার দড়ি খুলে ফেলবো, আমি আমার বন্ধুর এত কাছে এসেও তাকে না নিয়ে যাব না। এরপর আরো দড়ি জোড়া দেওয়া হয়। এর কিছুক্ষণ পর কুট্টা সুভাষকে দেখতে পায়। উপরে থাকা সবাই খুব খুশি হয়। কুট্টা সুভাষের শরীরে দড়ি বাঁধে। দুজনকে উঠাতে সব বন্ধুরাই দড়ি ধরে। আস্তে আস্তে তাদের উপরে উঠানো হয়। একটু পর দড়িটা একটি পাথরের মধ্যে আটকে যায়। উপর থেকে বন্ধুরা খুবই চেষ্টা করছে তাদের উঠাতে, কিন্তু কেউ পারছে না। তখনই সেখানে অবিনাশ আসে। এই দেখে সকলেই খুব ভয় পায়। সিজু বলে, অবিনাশ তুই এখান থেকে চলে যা, আমরা সুভাষকে নিয়ে আসছি। অবিনাশ বলে, তোরা দড়িটা একটু লুজ কর। এই কথা শুনে সবাই দড়িটা লুজ করে এবং একটানে সুভাষকে তারা উপরে উঠায়। সিজু সুভাষকে কোলে নিয়ে দৌড় দেয়। নিকটস্থ হাসপাতালে সুভাষকে নিয়ে আসে। ডাক্তার বলে, আপনারা সুভাষকে কেরালায় নিয়ে যান, তার ট্রমা কেয়ারের দরকার। তারপর সুভাষকে গাড়িতে উঠায়। সাংবাদিক কুট্টাকে কিছু বলতে বলে, কিন্তু কুট্টা কিছুই বলে না, কেননা এখন তার কাছে তার বন্ধুর জীবনটাই আগে। তারপর তারা কেরালার উদ্দেশ্যে রওনা দেয়। হাসপাতালে সুভাষের মা আসে। এরপর সুভাষের মা কুট্টাকে বলে, আমি তোর ভরসায় সুভাষকে পাঠিয়েছিলাম, তোর এত বয়স হলো, কোথায় বিয়ে করবি তা না করে আমার ছেলেটার জীবন নষ্ট করছিস। কুট্টা এই কথাগুলো চুপচাপ শুনছিল। এরপর থেকে সবাই কাজে ব্যস্ত হয়ে পড়ে। সুভাষকে হাসপাতাল থেকে নিয়ে আসা হয়। সুভাষ চোখ বন্ধ করলে সেই দিনটার কথা মনে পড়ে। মুভি বর্তমানে আসে। সেই ড্রাইভারটি পেপারে সুভাষ ও কুট্টার ছবি দেখে। এই খবর তারা গ্রামের চার্চে দেয়। ফাদার সবাইকে ডেকে সব খুলে বলে। সেখানে সুভাষের মাও ছিল। কিছুক্ষণ পর কুট্টার বাড়িতে এলাকাবাসী ভিড় করে। সুভাষের মা কুট্টার কাছে ক্ষমা চায়, কেননা সে যে না জেনে কুট্টাকে অনেক অপমান করেছে। সেই গুহা স্থায়ীভাবে ঢেকে দেওয়া হয়। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। দুই হাজার ষোলো সালে ঘটে যাওয়া সত্য ঘটনার উপরে এই মুভিটি নির্মাণ করা হয়েছে। গাইস, একটা কথা বলি, জীবনে সত্যিকার বন্ধু খুঁজে পাওয়া খুবই কঠিন। যদি আপনার থেকে থাকে তাহলে সেই বন্ধুকে হারিয়ে যেতে দিয়েন না। আজ এ পর্যন্ত, দেখা হবে কোনো মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।